Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে এখন বাজে সকাল আটটা, আর স্নান করে ছাদে চলে এলাম ফুল নিতে, কিন্তু অবস্থা ভীষণই খারাপ ওয়েদারের, ভীষণ বৃষ্টি পড়ছে এই মুহূর্তে, আর হ্যাঁ, অনেকটাই বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি না আর নেওয়া যাচ্ছে না গো, আর ভালো লাগছে না। এবার হ্যাঁ অন্তত পক্ষে থামা দরকার, কারণ জামা কাপড় মনে হচ্ছে পচে যাবে। আর এই আর যদি দু একদিন বৃষ্টি দেয় না, মনে হচ্ছে সব কিছু পচে যাবে, জানো তো। তো সকাল সকাল দেখো স্নান করে পুজো দেওয়া হয়ে গেলে না, গোপুসোনাকে যখনই আমি স্নান করে পুজোটা দিয়ে নিই, দিনটা দেখবে ভীষণ ভালো যায় আর খুবই ভালো লাগে। তো সকালে মেয়েকে জিজ্ঞেস করেছিলাম যে কি খাবি, বললো আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে মেখে দিতে। ইদানিং দেখছি সেই খাবারটা খুবই পছন্দ করছে, তো আমার জন্য একটু রেখেছিলাম আর ওকে দিয়ে দিলাম মেখে। তো যথারীতি আম দুধ মুড়ি খাওয়ার পর গতকালকের ভিডিওটাতে একটু কাজ বাকি ছিল, তো সেটা কমপ্লিট করে আপলোডে বসিয়ে তারপর দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর অনেক দিন হলো বিছানার কাপড় চোপড় না ধোয়াধুয়ি করতে পারছি না, কেন বলো তো? এই বৃষ্টির মধ্যে না ভয়ে কাপড় চোপড় ধোয়ার না সাহস পাচ্ছি না যে শুকাবে কি না, আর কোথায় নিয়ে মেলবো বলো, জায়গাও তো সেরকম নেই। আর প্রতিদিনের কাপড় চোপড়ই শুকাতে চাইছে না, দুদিন তিন দিন লাগিয়ে এক একটা নাইটি শুকাচ্ছে, আর সে জায়গাতে বিছানার চাদর কোথায় নিয়ে মেলবো বলো। এত বাজে ওয়েদার করেছে না, আর এখন আর ভালো লাগছে না এই ওয়েদারের জন্য। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা যথারীতি গোছানো হয়ে গেছে, বাট হ্যাঁ কুলবালিশটা একদম সাইডে চলে গেছে, সেটাকে আবার জায়গা মতো আনতে হবে। তো এদিকে মিঠি আবার ওই ঘরে বসে না টিভি দেখছে, জানো তো। তো সে টিভি দেখছে দেখুক, আর আমি এদিকে আমার কাজটা করছি। এখন গিয়ে রান্নাঘরে রান্না বান্নাটা করে নেব। আর যতই বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান আসুক বা দুনিয়া এদিক থেকে এদিকে চলে যাক, কিন্তু housewifeদের দেখবে কোনো কাজের কিন্তু মানে ইয়ে নেই না, ছাড় নেই, সমস্ত কাজগুলি তাদের পরিপাটিভাবে করতে হবে, তাই না? যারা দেখবে তোমার হাউসওয়াইফ বলতে কি মেয়েদের জীবনটাই মনে হয় এরকম, তাই না? যেমনই ওয়েদার আসুক না কেন তাদের কিন্তু কর্ম করেই যেতে হবে, তাই না? আর এদিকে আজকের ওয়েদারটা দেখি তো খিচুড়ি খাওয়ার প্ল্যান। বরমশাই আজকে বাড়িতে নেই, আর ও সোনায় সোহাগা হলো, কারণ ও থাকলে আমি খিচুড়ি খেতে পারি না, যেহেতু ও খিচুড়ি নামক বস্তুটাকেই পছন্দ করে না। তো সেই কারণে আমার আর মিঠির জন্য খিচুড়িটা বানিয়ে নিচ্ছি যথারীতি। আর এদিকে খিচুড়িতে দেওয়ার মতো একটু সবজিও কেটে নিলাম, গাজর, ডাঁটা, আর ছিল কাঁকরোল আর একটু পটল। আর কুমড়োটাকে খুব মিস করছিলাম, যার জন্য গাজর দিয়েছিলাম।
যথারীতি হলুদ, লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম খিচুড়ির কালারটা সুন্দর হওয়ার জন্য। আর গোবিন্দভোগ চাল আর মুগ ডালটাকে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এবার এটাতেই ভালো করে ভাজা ভাজা করে নেব। আর চালটা কিন্তু অনেকটাই কম ছিল, বেশিরভাগ ছিল তোমার ডাল। আর একেবারে কুকারে করেই করে নিচ্ছি, তাহলে রান্নাটা অনেকটাই সুবিধা হবে। মানে এক সোমবারেই বসিয়ে দিয়েছি বলতে পারো। এবার কুকারে তিনখানা সিটি দেবো, হয়ে যাবে আমাদের খিচুড়ি। আর দেখে দেখতে পাচ্ছ কি পরিমাণে মেঘ জমেছে আকাশে। আর এই মুহূর্তেই জানো না তো ঝমাঝম করে বৃষ্টি আসবে। তো খিচুড়ির সাথে খাওয়ার খাওয়ার জন্য এদিকে পটল ভাজা করেছি, আর এদিকে কিছুটা পেঁয়াজি করে নিচ্ছি। এই বৃষ্টি বাদল দেখলেই না ভাজা বড়া খেতে ইচ্ছে করে, তাই না? এই যে পটল ভাজি আর এদিকে হচ্ছে খিচুড়িটা। দাঁড়াও তোমাদের খুলে একটু দেখাচ্ছি খিচুড়ির ফাইনাল লুকটা কেমন হলো। বৃষ্টির জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি, তাই না? একটু আলু ভাজা হলেও বেশ ভালো হতো, কিন্তু এত ভাজাভুজি না খাওয়া যায় না। আর এদিকে দেখো ঝমাঝম বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টি দেখে বৃষ্টির লোভ সামলাতে না পারে, মানে বৃষ্টির লোভ বলতো কি খিচুড়ির লোভ সামলাতে না পেরে না ঝপাং করে খাবারটা বেড়ে নিলাম। রান্নাঘরে বাকি কাজ পরে করব, আগে খাবারটা সেরে নিই, তাই না? যথারীতি মেয়ের জন্য এখানে বেড়ে নিলাম, মেয়েকে খাওয়াটা দিয়ে আমিও আমার নিজের খাওয়া নিয়ে নেব। এখানে খিচুড়ি আর ভাজা আর এক টুকরো লেবু ছিল, ব্যাস এইটুকুতেই হয়ে যাবে আমাদের। আর এটা হচ্ছে সোজা সন্ধেবেলা, ওই যে বৃষ্টির দিন দেখবে মন খারাপের একটা দিন, এত বৃষ্টি ভালো লাগে না। বৃষ্টি ভালো লাগে ভাই, কোনো কিছু না অতিরিক্ত ভালো লাগে না, অতীতেই ক্ষতি একটা কথা আছে না, তো সেরকম হচ্ছে অবস্থা, জানো তো। বৃষ্টিটা না এবার অতিরিক্ত হয়ে গেছে, আর ভালো লাগছে না। এবার বৃষ্টি বিদায় নিতে পারলে বাবা আমরাও বাঁচি, তাই না? তো এদিকে চাটা খাওয়ার পর মিঠির জন্য কর্নফ্লেক্স আর দুধ নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার আর আমার গোপুসোনার টাইম। এখন গোপুসোনাকে অনেক কথা বলার আছে। এই সন্ধ্যের সময়টা আমি গোপুসোনার সাথে অনেক গল্প করি, অনেক ভালো লাগা, অনেক ভালোবাসার গল্প, গোপুসোনার কথা শুনি, আমি আমার গোপুসোনার সাথে কথা বলি, এরকম করেই না সন্ধ্যাটা আমার পার হয়ে যায়। ওই যে বললাম সকালে যদি গোপুসোনার মুখটা দিয়ে দিনটা শুরু করা যায় না, সেই দিনটা কেউ আটকাতে পারবে না, এত সুন্দর করে যে কাটে, তাই না? তো আমারও না এরকম হয়। তো সন্ধ্যার পরটা না একটু গোপুসোনাকে অনেকটা টাইম দেওয়ার চেষ্টা করি গো, কারণ এখন গোপুসোনাকে শয়ন দিয়ে দিচ্ছি দেখো। আর শয়নে তো তোমরা জানোই যারা প্রতিদিন ব্লগ ফলো করো যে আমি কি সুন্দর করে বিছানা টিছানা করে গোপুসোনাকে শয়ন দিই। আর এই কাজগুলি না আমার ভালো লাগার থেকে আসে, জানো তো, আমার ভীষণ ভালো লাগার একটা কাজ। আর ওই যে বর বলে যায়নি যে আজকে রাত্রে আসবে না, তো আমি যদি আগে জানতাম যে আজকে বাড়ি আসবে না, মানে ও গ্রামের বাড়িতে থাকবে, তো দুপুরে খিচুড়িটা একটু বাড়িয়ে করে নিতাম। আর এখন আমার মা মেয়ের জন্য আমাদের আবার কিছু রান্না করতে হচ্ছে, তো কি রান্না করছি সেটাই তোমরা দেখে নাও। যদি আগে জানতাম না একটু বেশি করে খিচুড়ি করে নিতাম, যা হোক করে খেয়ে নিতাম, জানো তো। তো এবার রান্না করব।
এটা আমার মা আগে ছোটোবেলা খুব রান্না করে আমাকে খাওয়াতো, তো সেদিন নাকি বোনকে বানিয়ে খাইয়েছে। তো সেটা শুনে না আমার তো সেদিন থেকে ইচ্ছে করছিল খাওয়ার জন্য, কিন্তু মিঠির পাপা এই জিনিসটা আবার খুব বেশি একটা ভালোবাসে না, বলতে ও কখনো খেয়েছে কি না আমি সেটা জানি না, সত্যি আমি জানি না। তবে আমি রান্নাটা রান্না এই তরকারিটা খুবই কম করি, তো আজকে ভাবলাম একটু নিজের জন্য রান্নাটা করেই নেওয়া যাক, কী বলো। আর এদিকে মেয়ে তো যত নোংরা, মানে সারাদিন এই ঘরটার মধ্যে খেলা করে, তো সারাদিন এই ঘরটাতে খেলা, এই ঘরটাতেই পড়াশোনা, কাগজ কাটে সারাদিন, জানো না তো এত দুষ্টামি করে। আর আজকে যেহেতু স্কুলে পাঠাতে পারিনি, তো রেইনকোটের প্যাকেটটাও মানে টেবিলেই ছিল। যখনই স্কুলে পাঠাতে মানে স্কুলে পাঠানোর সময় তখনই চলে আসে বৃষ্টি। কি করি বলো তো, এভাবে কি স্কুল কামাই করা যায় দিনের পর দিন? কিন্তু কি করবো, এই বৃষ্টিতে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে যদি আবার সর্দি কাশি জ্বর হয় তাহলে তো আবার সমস্যা। আর এখানে দেখো ও আমাকে এঁকেছে, দেখেছো তো? সেটা ওকে জিজ্ঞেস করছিলাম এটা কে রে, বলছে এটা আমার মা। তো ওর সাথে গল্প করতে করতে না কাজগুলো আমার হয়ে গেল। আসলে কি বলো তো, ঘরে কথা বলার লোক নেই তো, তার জন্য ওই যে মিঠির সাথেই সময়টা কাটে, আর ম্যাক্সিমাম টাইমটা গোপুসোনার সাথেই বকর বকর করে কেটে যায়। যখনই মনে দুঃখ দুঃখ আসে, কষ্ট আসে যে গোপাল এটা হয়েছে, গোপাল আজকে এটা হয়েছে। আর আমি জানি জানো তো, গোপাল যদি আমার পাশে থাকে না তাহলে অন্ততপক্ষে যেমন আছি ভালো আছি সেরকমভাবেই থাকতে পারবো, মানে গোপাল যদি আমার পাশে থাকে। আর ভগবানের সহায় না থাকলে আমরা কেউই কখনো বাঁচতে পারি না, তাই না? তো সেই কারণে না গোপুসোনাকে নিজের সময়ের অনেকটা সময় দেওয়ার চেষ্টা করি। আমার তো সময় নয়, সবই গোপুসোনার সময়, গোপুসোনা করান, তার জন্যই আমি করতে পারি। আর এদিকে আলুটা সেদ্ধ হওয়ার পর এটাকে ভালো করে চটকে নিচ্ছি। এবার এটাতে পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে নুন হলুদ দিয়ে একখানা ডিম ফাটিয়ে দিয়ে দেব। তারপর এটাকে মেখে না বড়া বানিয়ে নেব। বড়া করে তারপর এটাতে তোমার বড়া করে বড়ার ঝোল করব, মানে ডিমের ঝোল যেরকম করে করে সেরকম করে এই ডিমের বড়ার ঝোলটা করব। এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, তোমরাও একদিন ট্রাই করলে করতে পারো। আমার তো বেশ ভালো লাগে, মানে ছোটোবেলা থেকে যেটা খেয়ে বড় হয়েছি আর কি। মায়ের হাতের স্বাদ তো আর আমি আনতে পারবো না, মায়ের হাতের যে, মা তো এটা হাঁসের ডিম দিয়ে করতেন, কিন্তু আমার কাছে এই মুহূর্তে হাঁসের ডিম অ্যাভেলেবেল নেই। আর ওই যে ছোট্ট হাঁড়িটাতে একটু ভাত বসিয়ে দিয়েছি আমার জন্য আর মিঠির জন্য, তো এই কারণে দেখো এদিকে এবার বড়াটাকে ভাজা মানে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা করতে হবে, একদম লাল লাল করে। তারপর আদা জিরে লঙ্কা বাটা, হ্যাঁ, তার সাথে রসুন আর পেঁয়াজ একটু দিয়েছি, মানে ডিমের ঝোলে যা যা লাগে সব কিছুই দিয়ে তারপর ঝোলটাকে বানিয়ে বড়ার তরকারিটা রান্না করে ফেলবো। বেশ ভালো বেশ ভালো হয়েছিল খেতে, একদিন তোমরাও ট্রাই করে খেও, আর কেমন হয়েছে অবশ্যই সেটা আমাকে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে জানো, আর কারা কারা খাও এরকম করে সেটাও অবশ্যই জানিও। তো দেখো এদিকে ফোড়ন এবার দিয়ে দিলাম, ফোড়নে হ্যাঁ পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের পর তারপর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে তারপর মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে ঝোল দিয়ে দেব। যেরকমভাবে ডিমের ঝোল রান্না করে ঠিক সেরকমভাবেই রান্না করে নেব। বেশ ভালো লাগে, আবারও বলছি বেশ ভালো লাগে। আসলে কি বলো তো, এই সমস্ত রান্না বান্না না একটা ইমোশন জানো তো, কারণ মা যে ওই ছোটোবেলায় রান্না করে খাওয়াতেন তো সেইগুলি। এদিকে রান্নার ফাঁকে ফাঁকে রান্নাঘরে অনেকগুলি বাসন পড়েছে। দুপুরবেলার যেই কুকারটাতে খিচুড়ি করেছিলাম সেই কুকারটা ধোয়া হয়নি, সেটাও ধুয়ে নেব। সাথে চায়ের বাসনও পড়েছে। আর এখন যে রান্না বান্না করছি তা তো আছে। আর রাতে রান্না করলে কি হয় বলো তো, এই যে মানে একদম গ্যাস ঠেস না আবারও পরিষ্কার করতে হবে, আবারও মুছতে হবে, আবারও সব কিছু করতে হবে। মানে এক কাজ না দুবার করে করতে হয়। যে জানা থাকলে না দিনের বেলা করে নিলে এতটাও সমস্যা হয় না। আর ওইদিকে ঝোলটা ফুটতে দিয়ে এসে এদিকে দেখো আমি এবার কিছুটা সবজি নিয়ে বসলাম, কালকে রান্না করব পটল চিংড়ি, সেই কারণে পটল আর আলুটা কেটে নিচ্ছি। তো একটা তরকারি কালকে রান্না করার ইচ্ছে আছে, দেখি আর যদি কিছু করতে পারি তাহলে তো অবশ্যই করব। তবে এত না খাওয়া যায় না আমার, না বৃষ্টির দিনে দেখবে এত সমস্ত খা ওই সেই ভাজাভুজি দিয়ে একটু গরম ভাত হবে, ঘি হবে, সেটা দিয়ে খেয়ে নেওয়া যায়, তাই না? আর ওই যে তরকারি টরকারি এতটা বেশি একটা, তবে তরকারি একটা রান্না করতে হবে, কারণ মিঠি তো আর গলা শুকনো করে খেতে পারবে না, তো সেই কারণে। আর এদিকে দেখো আমার হ্যাঁ সবজি কাটার পর সবজিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আলুটাকে আলাদা রেখেছি, যেটা ভাপিয়ে রান্না করব সেই কারণে। আর এদিকে দেখো সবগুলো এবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। আর এদিকে দুধটাও ফ্রিজে ঢোকানো হয়নি, সেটাও ফ্রিজে রেখে দিলাম। আর তরকারির ফাইনাল লুকটা তোমাদেরকে অবশ্যই একবার করে দেখিয়ে দিচ্ছি। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও, দেখতে কেমন হয়েছে তোমরা তো আর খেতে পারবে না, রান্না করে খেয়ে দেখো বেশ ভালো লাগে। আর এদিকে ভাতটা বেড়ে নিলাম, এবার মিঠি সোনাকে খাইয়ে দেবো। সে তো জানোই ম্যাক্সিমাম টাইম বলে মা আমাকে খাইয়ে দাও, আর তো তাকে খাইয়ে দেব, খাইয়ে তারপর নিজের ভাতটা নিয়ে খাওয়া দাওয়া করবো। এই তো এই করে আজকের দিনটাও কেটে গেল যথারীতি রাতের কাজকর্ম। তো চলো আমার কিছু দিদি বোনেদের নাম নেওয়া যাক। তো দাদাভাই হচ্ছে শীতাংশু অধিকারী দাদাভাই, যিনি প্রত্যেকটা সময় সাপোর্ট করেন। ঋতু দিদিভাই, মায়া দিদিভাই, শ্রাবন্তী, তারপর হচ্ছে সঙ্গীতা, তারপর হচ্ছে শম্পার ছোট্ট রান্নাঘর, Swapna's kitchen and cooking technique, তারপর হচ্ছে সায়ান সোহান ফ্যামিলি ব্লগ। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছো প্লিজ আমাকে সাপোর্ট করো, যাতে আমি তোমাদের পাশে নিয়ে এগিয়ে যেতে পারি। আর যারা এখনও আমার ভিডিওতে সাবস্ক্রাইব করোনি প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর এইটুকু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখতে পারো, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। আর যারা যারা কাজটি করে রেখেছো এবং প্রতিদিন সুন্দর সুন্দর করে কমেন্ট করছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ছিল রিঙ্কি, রিঙ্কির কথা তো না বললেই না হবে। রিঙ্কি ব্লগসের রিঙ্কি, সেও ভীষণ সাপোর্টিভ, খুব সাপোর্ট করে।
তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো রান্নাঘর থেকে আজকের মতো ছুটি নেওয়ার পালা। আর রান্নাঘরে যখন প্রথম মানে দিনের প্রথম যখন রান্নাঘরে আসি তখন একবার প্রণাম করি, আর রান্নাঘর থেকে যাওয়ার সময় রান্নাঘরটাকে প্রণাম করে বলে যাই যে কালকে সকালে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা, বাই বাই।